আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য রত্না বর্ণা ফ্যাশনে। রত্না বর্ণা ফ্যাশন থেকে দেখাবো ঈদের একেবারে নিউ কিছু কালেকশন। ঠিক আছে, স্টার্টিংয়েই এত সুন্দর একটা কালার দিয়ে শুরু করছি মাশাআল্লাহ। জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালার। ওকে,
জামা, ইনার এবং সালোয়ার,
ইনার এবং পাজামা হচ্ছে এটা,
ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন জিমিচুর মধ্যে পুরোটা এভাবে ছিটানো কাজ আছে। এই যে দেখেন সাইড দিয়ে এরকম পার করা আছে। এই দেখেন সুন্দর একটা পেস্ট কালার দেখতে পাচ্ছেন, নিচের ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে পাজামা ওড়না, কালারটা হচ্ছে পেস্ট কালার, ঠিক আছে। এই দেখেন জামা ওড়না সব কাজ, আর প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল থাকবে। এই যে জিমিচু ফ্যাব্রিক্সের ড্রেসগুলো দেখছেন, এগুলো কিন্তু একটু প্রাইজই হয়, কারণ ফ্যাব্রিক্সটা এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্স, একেবারে নিউ লঞ্চের একটা ফ্যাব্রিক। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স, কালারটা অনেক নাইস একটা কালার। পাজামা এবং ইনার থাকছে, এটা থাকছে ওড়নাটা।
এটা ওড়নাটা।
কালারগুলো সব দেখিয়ে দিয়ে, এটা হচ্ছে লেমন কালার, পাজামা এবং ইনার। এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর।
অনলি বাইশশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
এটার প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ফিয়ার্স এটা দেখেন, এটার কাজটা আমি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝবেন। পুরোটা বডি জুড়ে কিন্তু এভাবে স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে, একদম রিয়েল স্টোন ওয়ার্ক করা।
হাতের কাজ আছে।
আর পুরোটা এরকম আপনার পেঁচানো পেঁচানো কাজ আছে পুরোটা বডিতে। দেখেন পুরো বডিতে এভাবে রিয়েল স্টোন ওয়ার্ক করার, হাতা এভাবে কাজ থাকছে। ফ্যাব্রিক্সটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্স। এটা একদম হালকা কালারের মধ্যে। এটার অ্যানাদার কালার দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন এটার অ্যাকচুয়াল ডিজাইনটা কি। এটা হচ্ছে পা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন সুন্দর স্টোন ওয়ার্ক করা। এই যে দেখেন এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন এটা কালারটা একটু লাইট লাইট আসছে কিন্তু, হ্যাঁ একটু কাছ থেকে দেখালে না আপনারা আসলে বুঝতে পারবেন এটার আসলে কালারটা, ঠিক আছে।
এই যেটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন, এটা কিন্তু আশা করছি বুঝতে পারছেন আপনারা এই কালারটা। প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
ইনার পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, বাইশশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস। দেখেন পুরাটাই কাজ, পুরাটাই মাশাআল্লাহ, খুব সুন্দর করে কাজ, তাও আবার।
হাতে কাজ,
হুম, এটা হচ্ছে হাতার কাজটা,
সালোয়ার,
এটা হচ্ছে ইনার পাজামা,
এটা ওড়নাটা
এটা ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, ছিটানো ছিটানো এভাবে কাজ আছে। এটা দেখেন কালারটা দেখেছেন, এটা হোয়াইটের মধ্যে অল বডি কাজ। যারা একটু হেভি কাজের মধ্যে চান ঈদের মধ্যে, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। একদম নতুন প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম ডিজাইন। এটা হচ্ছে আপনার পাজামাটা এবং ইনারটা। ওড়নাটা দেখেন পুরোটাই কাজ থাকছে মাশাআল্লাহ। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন মিষ্টি কালারের মধ্যে। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে আজকের কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার পাজামা এবং ইনার, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন সুন্দর একটা লেমন কালার, দেখেছেন? এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
অনলি বাইশশো পঞ্চাশ।
দেরি করবেন না, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন রত্নাবর্ণা ফ্যাশন থেকে। দোকান নং চোদ্দ, বিল্ডিং নং আট, নিচতলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।